আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি যেই অ্যাপসটি আপনাদের সামনে নিয়ে যাচ্ছি, এখান থেকে আপনারা সকল অপারেটরের সব ধরনের রিচার্জ, এমবি মিনিট অফার সব কিছু করতে পারবেন। সাধারণ রিচার্জের উপর হাজারে 25 টাকা করে কমিশন পাবেন। এছাড়া মূল ইনকাম হয় একটা অফারে 200, 300, 250 টাকা পর্যন্ত ইনকাম হয় একটা অফারেই, ঠিক আছে। তো এই ইনকামগুলো কিভাবে হয়, রিচার্জের ব্যবসা করেও যে পরিমাণ ইনকাম হয় এটা আপনারা অনেকেই বোঝেন না। তো এটা আমি আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা অ্যাকাউন্ট নেবেন, ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অ্যাকাউন্ট নেবেন। এবং আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি যে এখানে সর্বোচ্চ কমে আপনারা অফারগুলো পাবেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদের দেখাবো সাধারণ রিচার্জগুলো এখান থেকে কীভাবে আপনাদেরকে করতে হয়। আপনার যখন অ্যাকাউন্ট নেবেন এরকম একটা অ্যাপস আপনাদের দেওয়া হবে। তো এখানে দেখতে পাবেন মোবাইল রিচার্জ, ঠিক আছে। এই মোবাইল রিচার্জ অপশন আপনারা প্রেস করবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার গ্রামীণ ফোন সিলেক্ট করা আছে, ঠিক আছে। এগুলো অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে এবং এখানে গ্রামীণ ফোন মানে একটু সিলেক্ট হয়ে থাকবে। কিন্তু আপনারা কি করবেন, আপনারা এখানে যে যখন নাম্বারটা দিবেন তখনই দেখবেন যে নাম্বারেই দিবেন, ধরেন আমি যদি 09 তুলি, দেখেন এখানে 9 একটা নাম্বার চলে আসছে, ঠিক আছে। অনুরূপ যদি 017 তুলি, দেখেন এখানে গ্রামীণ নাম্বারের গ্রামীণ লোগো চলে আসছে। অর্থাৎ এখানে আপনারা যদি 9 তোলেন অটোমেটিক এখানে অপারেটর সিলেক্ট হয়ে যাবে। তবে কিছু অপারেটর আছে যে আপনারা অপারেটর পরিবর্তন না করেই নাম্বার পরিবর্তন করছেন, সেগুলো সেইভাবেই দিতে হবে। এখান থেকে আপনারা স্কিটোতেও রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। তখন স্কিটো সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে গ্রামীণ নাম্বারে রিচার্জ একটা করে আপনাদেরকে দেখাবো। এখানে আমি প্রিপেইড আমার এটা নাম্বার, তো আমি এখানে আমার গ্রামীণ নাম্বারটা দিতেছি 017, এটা হচ্ছে আমার গ্রামীণ নাম্বার, ঠিক আছে। এখানে আমি কত টাকা রিচার্জ দেবো সেটা এখানে দেখাবে, ঠিক আছে। তো এখানে আমি রিচার্জ ধরেন 20 টাকা দিব। 20 টাকায় কমিশন কত? 20 টাকায় প্রায় আপনার 58 পয়সা কমিশন, ঠিক আছে। মানে হাজারে 25 টাকা হিসেবে যে কমিশন পাওয়া যায় সেই কমিশন এখানে আমার শো করবে, ঠিক আছে। তো এখানে আমার নাম্বারটা ঠিক আছে কিনা আমি কনফার্মে চাপ দিলাম। তারপর কতক্ষণ লাগে রিচার্জটি আসতে, এখন এইটা আপনারা একটু খেয়াল করেন। আমি রিচার্জটি দিছি, দেখেন কতক্ষণ লাগে রিচার্জটি আসতে। আপনারা লাইভ কিন্তু দেখতেছেন, ঠিক আছে, লাইভ একদম লাইভ দেখতেছেন। রিচার্জটি কতক্ষণ লাগে দেখেন, এখানে প্রসেসিং আসছে 10 সেকেন্ডের মধ্যে রিচার্জটি, কিন্তু অনেক সময় রিচার্জ আসে তাড়াতাড়ি, কিন্তু মেসেজটা আসতে কি হয়, দেরি হয়। আমি রিচার্জ দিছি, দেখেন কতক্ষণের মধ্যে রিচার্জের এসএমএসটা চলে আসে।
দেখেন রিচার্জের SMSটা আমার কাছে কিন্তু চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমি যে 20 টাকা রিচার্জ করছি, you have successfully recharge with amount, দেখেন 20, আমার রিচার্জটা চলে আসছে কিছুক্ষণের মধ্যেই, 10 সেকেন্ড সর্বোচ্চ সময় লাগে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে একটা অফারেই কিভাবে 200 এবং 250 টাকা পর্যন্ত ইনকাম হয়। তো সেটা দেখার জন্য আপনারা আপনাদের অ্যাকাউন্টে দেখতে পাবেন এখানে ড্রাইভ নামে অপশন আছে, ঠিক আছে। এই ড্রাইভ অপশন আপনারা প্রেস করে দিবেন। আমি ড্রাইভ অপশনে প্রেস করে দিলাম, দেওয়ার পর এখানে সকল অপারেটর দেখাবে। যেমন এখানে একটা ছোট্ট অফার দেখাচ্ছে প্রথমে 209 টাকার অফার, এরকম সব অফার এখানে আপনাদেরকে দেখাবে, সব অফারগুলো এখানে আপনাদেরকে দেখাবে। তো আপনারা যেই অফারটি নেবেন, ধরেন আমি এই অফারটি নিব, এই অফারটি ধরেন আমি নিব, অফারটির দাম 999 টাকা, 25 জিবি ইন্টারনেট, এখানে দেখতে পাচ্ছেন 25 জিবি 1500 মিনিট, মেয়াদ হচ্ছে 30 দিন, কমিশন 300 টাকা। চিন্তা করেন একটা অফারে আপনার কত টাকা কমিশন, 300 টাকা। অফারটার মূল দাম 999 টাকা, এখান থেকে আপনারা 300 টাকা কমিশন পাবেন। তো আপনারা গ্রাহক ধরার ক্ষেত্রে কি করবেন, আপনারা কোম্পানি থেকে 300 টাকা কমিশন পাইলেন, গ্রাহকের থেকে ধরেন আপনি 700 টাকা মনে করেন যদি আপনি নেন, সেক্ষেত্রে আপনার কিন্তু লাভটা সীমিত একদম হবে। আর যদি আপনি 300 টাকা আপনি কমিশন পাইলেন, আপনি গ্রাহকের কাছ থেকে ধরেন গ্রাহককেও 200 টাকা ডিসকাউন্ট দিলেন, 100 টাকা লাভ করলেন, গ্রাহকের কাছে 800 টাকা নিলেন তার কাছ থেকে, ঠিক আছে। তখন সে আপনার কাছে প্রতি মাসেই অফারগুলো নেবে। তারপরের অফারটা দেখেন, এখানে অফারটার মূল দাম 1099 টাকা, 80 জিবি ইন্টারনেট, 1600 মিনিট, 30 দিন মেয়াদ, ঠিক আছে। এখানে অফারটাতে কমিশন 350 টাকা, একটা অফারে 350 টাকা, চিন্তা করেন। অনুরূপভাবে দেখবেন নিচের অফারগুলো আপনাদেরকে যদি দেখাই, এখানে 120 জিবি ইন্টারনেট, 1800 মিনিট, হ্যাঁ, এখানে মেয়াদ হচ্ছে আপনার 30 দিন, অফারটাতে আপনাদের কমিশন 400 টাকা। চিন্তা করেন একটা অফারে 400 টাকা কমিশন, ঠিক আছে। এখানে অনুরূপভাবে নিচে দেখেন বাংলালিংকের অফার আছে, বাংলালিংকের হচ্ছে আপনার 790 মিনিট, 30 দিন মেয়াদ, কমিশন 170 টাকা। তারপরের অফারটা দেখেন 20 জিবি অথবা 40 জিবি 300 মিনিট বা 400 মিনিট যে কোনো একটা যাবে, এখানে 145 টাকা কমিশন। পরের অফারটিতে দেখেন 145 টাকা কমিশন। এই তারপরের অফারটা দেখেন 30 জিবি 700 মিনিট, এখানে দেখতে পাচ্ছেন কমিশন 250 টাকা, ঠিক আছে। এভাবে আপনারা সকল অফার এখানে কিন্তু দেখতে পারবেন, সকল অপারেটর সব অফারগুলো যদি আমি আপনাদেরকে দেখাইতে যাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যেই অফারটি নেবেন সেই অফার আপনারা প্রেস করে দিবেন। ধরেন আমি একটা গ্রামীণের অফারটা নেব, কোথায় গেল, আমি ধরেন গ্রামীণের এই অফারটা নিব। তো এখানে আমি আমার নাম্বারটা দিব, যেই নাম্বারে আমি রিচার্জটা করব। ধরেন আমি আমার নাম্বারটা, এটা আমার নাম্বার, যারা অ্যাকাউন্ট নেবেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো সব নাম্বার দেওয়া আছে।
ঠিক আছে, এখানে দেওয়ার পর এখানে সাবমিটে প্রেস করে দিবেন। এই যে সাবমিটে প্রেস করে দেওয়ার পর আপনারা দেখবেন সব ঠিকঠাক আছে কি না। ঠিক আছে, দিয়ে কনফার্ম করলেই অফারটি কিন্তু চলে যাবে। তো আমি কনফার্ম করতেছি না, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমি করতেছি। ঠিক আছে, তো যারা অ্যাকাউন্ট নেবেন ডেসক্রিপশন বক্সে যোগাযোগ করে অ্যাকাউন্ট নেবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।